চলে এসো আমার লাইভে, আমার লাইভে এসে জয়েন হয়ে যাও। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। সকলকে শুভ বিকেলের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। কি কিনেছো আবার? আবার চকলেট? দাঁতে পোকা হবে তো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে কমেন্ট করো। এদিকে দেখ। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, বৃষ্টি পড়তে লেগে গেছে। তো আমাদের এখানে প্রচুর মেঘ কালো হয়ে রয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কেমন মেঘটা বুঝে এসেছে, কালো হয়ে গেছে চারিপাশ, আর হালকা হালকা বৃষ্টি হতে শুরু করেছে। আমি এসেছিলাম তো এখানে রিল বানাতে, দেখতেই পাচ্ছ কত ধান, আমাদের এখানে পুরোটাই ধান লাগানো রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, প্লিজ আমার লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে। শুভ বিকেলের শুভেচ্ছা রইল বন্ধুরা, চলে এসো। যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও, একটা লাইক কমেন্ট করে যেও। হ্যালো হ্যালো, প্লিজ যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে, তো লাইক কমেন্ট করে যেও।
মিউট নয়, কথা বলুন শোনা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, বলা যাবে।
হ্যালো, কেউ কিছু বলছো না যে? তো আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানিও, আর আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা জানিও একটু। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে।
মা না এলাম না, খুব ব্যথা হয়ে গেছে, তুমি এলা টিপে দিবে না।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি আমার ঘনিষ্ঠ ব্লগ চ্যানেলে এসে। প্লিজ আমার লাইভে এসে যুক্ত হয়ে যাও, আর আমার ঘনিষ্ঠ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। শুভ বিকেলের শুভেচ্ছা রইল।
এত চল শুনি।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, একটা কমেন্ট আর একটা লাইক করে যেও।
এ দাঁতে পোকা দেখি না তো, দেখছি দাঁতে কেমন পোকা আছে, তাও বলে বুঝতে পারছি।
হ্যালো,
থেকে হয় ভালো লাগে।
thank you আমার লাইভে আসার জন্য। তো কমেন্ট করো আর লাইক করবে। বৃষ্টি পড়ছে, পালিয়ে চলো।
চল
বেটু আমার ওড়নাটা নাও,
আমাকে সব নিতে হবে।
দাও দাও।
আমি একবার
চলো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি জানিও। বৃষ্টি হচ্ছে, আমি রিল বানাতে এসেছিলাম, এখন বাড়ি চলে যাচ্ছি। আর শুভ বিকেলের সকলকে শুভেচ্ছা রইল। আমার বরকে নিয়ে এসেছিলাম, আজকে স্ট্যান্ড নিয়ে আসিনি, তো বাইকটা পুরোটা কাদা হয়ে গেছে, আর রিল বানানোর জায়গা নেই, সেই জন্য রাস্তা দিকে চলে এসেছিলাম। তো দুর্ভাগ্য বৃষ্টি নেমে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছি। তো কমেন্ট করো, যে যে লাইভে আছো একটু কমেন্ট করো আর লাইক করে যেও। হ্যালো, কে কে লাইভে আছো একটু কমেন্ট করো, যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আর লাইক কমেন্ট করে যেও তাড়াতাড়ি। হ্যালো, তো বৃষ্টি চলে এসেছে। কমেন্ট করো, লাইভ দেখলেই হবে, লাইক কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও, আমার লাইভে এসে লাইক কমেন্ট করো। আর যারা যারা আমার লাইভ দেখছো, লাইভে আছো, প্লিজ লাইক এবং কমেন্ট করে যেও।
তোকে বিশ্বনাথপুর দাঁড়াতে বলছি, দাঁড়া।
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানিও। ছুটবো না, রোদ উঠেছে ওই পাশে আর এইদিকে জল।
দৌড়াই, দাঁড়াও একটু। তো তোমরা কমেন্ট করছো না কেউ, তাই বাড়ি চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, বৃষ্টি পড়ছে। গাইস মাথায় ঢাকা নিতে হবে, সবাই আছে। কই গেল, বৃষ্টি থেমে গেছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কমেন্ট করো, যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো।
সরো সরো, গামছাটা উঠে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো আর লাইক করবে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানিও। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বাড়ির দিকে চলে যাচ্ছি।
কে দিয়ে আছে?
আমার ইয়াই খুঁচিয়ে দিয়েছে যেমনি আমি এবার অবাক হয়ে উঠেছি, পেছন দিকে তাতে চেয়ে দেখি খুঁচিয়ে দিয়ে পালিয়ে।
হ্যালো, সরি, একটু বাড়ির মধ্যে নেটওয়ার্ক নেই, প্রচুর টাওয়ার ডিস্টার্ব হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করো। যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো আর লাইক করো। করে দিয়েছি। কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে এসে যুক্ত হয়ে যাও আর লাইক কমেন্ট করো। সকলকে শুভ বিকেলের শুভেচ্ছা রইল। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানিও।
নাহলে কি ইউটিউবে আছে আছে।
হ্যালো, হুম হুম হুম। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও, আমার লাইভে এসে কমেন্ট করে যাও আর লাইক করবে।
হুম।
তাহলে
Hello friends, hello hello friends, comment করো কেউ। যারা যারা লাইভে আছো প্লিজ লাইক কমেন্ট করবে। আর যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে এসে যুক্ত হয়ে যাও। তো আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
করছে।
হুম। হ্যালো ফ্রেন্ডস, কোয়েল হাই লিখেছে, হাই হ্যালো, thank you করার জন্য আর লাইক করার জন্য। আর যারা অনলাইন আছো প্লিজ যুক্ত হয়ে যাও আর লাইভে এসে যুক্ত হয়ে লাইক কমেন্ট করো। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো। আর যারা অনলাইন আছো প্লিজ যাও আমার লাইভে এসে। কোয়েল দোলই কি করছো? এই আমি লাইভ করছি। হ্যালো ফ্রেন্ডস, যে যে অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও। আর যারা আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো আর লাইক করবে।
এখানে দুজন আছে, একজন লাইক করেছে।
হ্যালো, প্লিজ কমেন্ট করো। আর কোথা থেকে দেখছো আমার লাইভ জানিও। লিখেছে ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি।
এবারটা ঠাকুমার মোবাইলটা কোথায় নিয়ে?
কি?
ঠাকুমার মোবাইলটা নিয়ে।
আমার।
Hello friends, hello
বড় করে দেবে।
hello friends, hello, comment করো। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে, আর ইউটিউব লাইভে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
রিচার্জ শেষ,
যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে। যারা লাইভে আছো একটু কমেন্ট করো। Hello friends, hello hello friends, যারা অনলাইন আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে, কমেন্ট করো।
হলে রিচার্জ নেই।
কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো।
হুম,
রেখে দাও।
বাটিকে দিচ্ছি হলে।
ওই কপাল দিবা। হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো সবাই? পাঁচটা বাজতে।
কি আছে?
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কি হলো কমেন্ট করছো না কেন? প্রথমের ফটোটা আমার লাগিয়ে দাও ওই ফোনে।
কোন ফোন? এই ফোন সুন্দর ধরাই।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কি হলো কমেন্ট করো। যারা আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো, আর যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও আমার লাইভে এসে।
না পাটা টিপে দাও,
ও আবার পাঠিয়ে দিতে হবে, চুপচাপ বসো।
টিপে দাও, টিপো টিপো, একটু মাত্র, একটু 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 একটু
না হ্যালো, তো কমেন্ট করো।
একটু টিপলে কি হয় মা? হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এই কয়েকটা গান হলো। আহ
হ্যালো ফ্রেন্ডস,
হবে।
হ্যালো, যে যে লাইভ দেখছো একটু লাইক কমেন্ট করো। তো তোমরা না যদি কিছু বলো আমি কি বলবো বলো? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কি হলো কমেন্ট করছো না কেন?
মা, হ্যালো, আমরা
খাওয়া যেটা এইটুকু দিয়েছো,
দাও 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 দাও।
আর দিবি নি?
কি হয় মা?
তুই নিয়ে নিচ্ছ না
নাকি দিয়ে রাখবো, যেমন আমি একশোটা কিনেছি।
তো কটা কিনেছো? তখন থেকে অনেকগুলো খেয়ে যাচ্ছে,
আমি তো
তখন বুঝতে পারলে না।
ও এবার তামার করে দিয়েছে দেখো এবারে।
হুম, thank you বলে দাও।
কি হয়েছে?
কিছু না।
এক্সারসাইজ করতে।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইন আছে প্লিজ যুক্ত হয়ে যাও। আর যারা যারা আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করে যাও, লাইক করবে।
দেখো সবাইকে আমার মুখ মুখ মাখাচ্ছে আমার আমার সঙ্গে মা।
তুই তো আমাকে মুখ বাঁকাবি। হ্যালো,
ভালো দিচ্ছে। আবার দেখো এখানে এখানে।
আবার অত হাসতে নেই, বাজে বলবে।